মানুষের বুকের ভেতরে এমন অনেক অদ্ভুত মনখারাপ জমে থাকে, যেগুলোর কোনো নাম ঠিকানা নেই, হঠাৎ করেই এসে বসে, ঠিক যেমন অচেনা কোনো পাখি এসে বারান্দায় ডানা ঝাপটায়। অনেক মানুষ অনেক সময় জানেই না কেন মনটা এমন ভারী হয়ে আছে, জানে না কেন ভিড়ের মাঝেও হঠাৎ নিজেকে এত একা লাগছে, কেন কোনো প্রিয় গানের লাইন শুনে চোখের কোণে অদ্ভুত একটা জ্বালা ধরে, কেন সন্ধ্যের হলুদ আলোয় মোড়া রাস্তায় দাঁড়িয়ে থাকলে অকারণ চোখ ভিজে আসে, জানে না কেন দীর্ঘদিন বাড়ির বাইরে থাকলে হঠাৎ কোনো নিঃশব্দ দুপুরে মায়ের মুখটা মনে পড়ে যায়, কেন বুকের ভেতরটা খালি লাগে, আবার কাউকে শক্ত করে জড়িয়ে ধরতে ইচ্ছে করে, যেন সেই জড়িয়ে ধরার মাঝেই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। সব ঠিকঠাক চললেও মনে হয় কিছু একটা কম রয়ে গেছে। জীবনটা চলছে ঠিকই, কিন্তু নিজের সঙ্গে যেন তাল মিলছে না। এই মন খারাপটা বড্ড অদ্ভুত, কাউকে বলা যায় না, নিজেকেও বোঝানো যায় না, শুধু ভেতরে ভেতরে জমতে থাকে, চুপচাপ ভারী হয়ে ওঠে। আর মানুষ তখন বুঝতেই পারে না সে আসলে কি হারিয়েছে, কি খুঁজছে। হয়তো আমরা সবাই নিজের অজান্তেই কিছু না কিছু হারিয়েছি, আবার কিছু না কিছু খুঁজছি। কিছু না পাওয়ার শোক নিজের অজান্তেই আমরা বয়ে বেড়াই, কিছু না বলার কষ্ট লুকিয়ে রাখি, আর সেই অদৃশ্য কষ্টটাই মনখারাপ হয়ে ফিরে আসে।